নমস্কার বন্ধুরা, আমি tuhin reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো devi chaudhuraniর একটা ফার্স্ট লুক পোস্টার আজকে মেকার্সদের পক্ষ থেকে ড্রপ করা হয়েছে। তা কেমন কি লেগেছে এই পোস্টারটি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তাই এখানটায় বুম্বাদাকে না দুর্দান্ত লাগছে। আমরা বুম্বাদা এবং শ্রাবন্তীকে এখানটায় দেখতে পাচ্ছি। বুম্বাদা জাস্ট কি ক্যাশ, মানে বুম্বাদার একটা ফার্স্ট লুক টাইপের এসেছিল ওই বিশেষ একটা নামী পত্রিকায়, যখন তার লুকটা রিভিল হয়েছিল তখন কিন্তু দুর্দান্ত লেগেছিল আমার তাকে। এবং তার সাথে সাথে এখন এই পোস্টারের মাধ্যমে তাকে দেখতে পাচ্ছি, দুর্দান্ত লাগছে। এরকম বড় দাড়ি, ভবানী পাঠকের চরিত্রে তিনি অভিনয় করতে চলেছে এবং devi chaudhuraniর মানে চরিত্রে অভিনয় করতে চলেছে শ্রাবন্তী। এইবার এখানটায় এই সিনেমাটা কিন্তু হিউজ একটা বাজেট খরচা করে কিন্তু তৈরি করা হয়েছে, যেটা আমি শুনেছি। এবার দেখার এই সিনেমাটা কেমন হয়, কারণ এই সিনেমাটা নিয়েও আমি খুব আশাবাদী আছি। devi chaudhuraniর মতন একজন ক্যারেক্টারকে নিয়ে এরকম মানে গল্প তৈরি করা হয়েছিল, যেটা সেটাকে নিয়ে একটা সিনেমায় দেখানো হচ্ছে। এবার দেখার এই সিনেমাটা কেমনভাবে আমাদের সামনে প্রেজেন্ট করতে পারে। বাট এখানটা কিন্তু শ্রাবন্তীকেও ভালো লাগছে এবং বুম্বাদাকে বিশেষ করে বেশি ভালো লাগছে। তার ওই বিয়ার্ড, বড় বড় চুল, তার ওই রাগের যে ব্যাপারটা দেখানো হয়েছিল প্রথমবার, ওই যখন ওই খবরের কাগজে তার ওই লুকটা রিভিল হয়েছিল তখন কিন্তু তাকে দুর্দান্ত লেগেছিল। তা ওভারঅলে কিন্তু আমার ব্যাপক লেগেছে এখানটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং তার সাথে সাথে কিন্তু শ্রাবন্তীকেও এখানটায় খুবই ভালো লাগছে। এবার দেখার এই সিনেমাটা কেমন কি হয়। এই সিনেমাটা তো নেক্সট ইয়ার রিলিজ পাওয়ার কথা আছে, এবার দেখার নেক্সট ইয়ার কোন টাইমে মুক্তি পায়। তাই আপনাদের এই লুকটা কেমন কি লেগেছে devi chaudhuraniর অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।